তর্জমা সহ ইংরেজি ইংরেজি তর্জমা এবং নাত শরীফ পরিবেশন করবেন শেখ সৈয়দ গোলাম মোহাম্মদ তাহমিদ আব্দুল্লাহ কাদেরী হুজুর। সকলে বলি মারহাবা।
السلام عليكم ورحمة الله وبركاته. Today I will recite Surah Al-Kawthar with English translation. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most gracious, the most merciful. Inna a'tainaka al-Kawthar. Indeed, we have granted you Al-Kawthar. Fasalli li rabbika wanhar. So pray to your Lord and offer sacrifice. Inna shani'aka huwal abtar. Indeed, your enemy is the one cut off. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي النبي الكريم.
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, শাহপুর দরবার শরীফ। চিৎকার করে বলি মারহাবা। হুজুর কেবলা ইনশাআল্লাহ নাত শরীফ পরিবেশন করবেন।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة مرحبا يا خير دار، طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় আশিকানে মুস্তাফা, বাগদাদি হুজুর কেবলা যেভাবে
صل على مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم مولانا محمد وعلى آله محمد. اللهم مولانا محمد وعلى ভাইরা, দরুদ শরীফ পড়লে লাভ আছে কিনা? জোরে বলেন, লাভ আছে কিনা? বেশি নাকি কম? কারণ আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ নামটা সবাই জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ বললে কাজ জিকির হয়। আল্লাহ জিকির বড় না ছোট? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার, ওয়ালা যিকরুল্লাহি আকবার। কোরআন শরীফ আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন যে আমার জিকির অনেক বড়। তাহলে আল্লাহ জিকির বড় না ছোট? সেজন্য আমরা আল্লাহ জিকির করতে চাই কিনা? আপনারা মাশাআল্লাহ এই যে আজকে বন্দিশা বাবার উরুস শরীফে উপস্থিত হয়েছেন, অনেকে জোহরের পর থেকে জিয়ারত করে করে বাড়িতে চলে গিয়েছেন। জোহর থেকে শুরু করে কেউ আসরের সময়, কেউ মাগরিবের সময়, র্যান্ডম এখনো কিন্তু মানুষ চলে যাচ্ছে, জিয়ারত করে করে চলে যাচ্ছে। কিন্তু আপনারা না গিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহাব্বতে কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহর ওয়ালির মোহাব্বতে আপনারা আল্লাহর ওলির দরবারে আছেন, ঠিক কিনা? কারণ অন্য জায়গায় ইবাদত করা এবং আল্লাহর ওলির দরবারে ইবাদত করার মধ্যে পার্থক্য আছে কিনা? আল্লাহর ওলির দরবারে ইবাদত করলে সওয়াব বেশি নাকি কম? বেশি, ঠিক কিনা? তো বলছিলাম আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দয়াল নবীজির উপর, নূর নবীজির উপর দরুদ শরীফ পড়ছেন। আমাদের পড়ার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? মান নাসিয়া সালাতা আলাইয়া ফাখাতা তরিকাল জান্নাহ। আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আমি নবীর উপর দরুদ শরীফ পড়বে না, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আমি নবীর উপর দরুদ শরীফ পড়া ভুলে যাবে, কিয়ামতের দিন সে জান্নাতের রাস্তা খুঁজে পাবে না, জান্নাতের রাস্তা খুঁজে পাবে না। ওয়াহাবিদের মতো যারা নবীজির উপর দরুদ শরীফ পড়া ভুলে যায়, নবীজির উপর দরুদ শরীফ তেমন একটা পড়তে চায় না, তারা কিয়ামতের দিন জান্নাতের রাস্তা খুঁজে পাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তা আমরা দরুদ শরীফ পড়তে চাই কিনা? আমাদের বাগদাদি মুর্শিদ কেবলা কি বলতেন? নামাজ দরুদ শরীফ, নামাজ দরুদ শরীফ, নামাজ দরুদ শরীফ বলতেন কিনা? ইমানের পরেই হলো নামাজ, নামাজের পরেই হলো দরুদ শরীফ। সেজন্য আমরা দরুদ শরীফ পড়তে চাই কিনা? আমাদের দয়াল নবীজির আগে, আমাদের নূর নবীজির আগে লক্ষাধিক নবী রাসূল এসেছেন, গিয়েছেন। অন্য কোনো নবীর উপর, অন্য কোনো রাসূলের উপর আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পড়ে নাই। আল্লাহ পাক শুধুমাত্র আমাদের নবীজির উপর, দয়াল নবীজির উপর সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা দরুদ শরীফ পড়ছেন। অর্থাৎ বোঝা গেল আমাদের নবীজি অন্য কোন নবীর মতো না, ঠিক কিনা? অনেকে আমাদের নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলে, জোরে বলে না নাউজুবিল্লাহ। আমাদের নূর নবীজি কখনো আমাদের মতো মানুষ হতে পারে না। নূর নবীজিকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে মানুষের আকৃতিতে কিসের? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত দিয়ে যারা বাতিল আছে তারা বলে যে আল্লাহ পাক নূর নবীজিকে আমাদের মতো মানুষ বলেছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাশার অর্থ কি মানুষ? বাশার অর্থ হলো কি? চামড়া, খাবার, আকৃতি। এটা কি নবীজি দুনিয়ার জমিনে এসেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়াতে এসেছি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এখন আমরা কি মানুষ না ছাগল? আমরা সবাই মানুষ। তো মানুষকে শিক্ষা দেওয়ার জন্য নূর নবীজিকে কিসের আকৃতিতে আসতে হবে? এই জন্য আল্লাহ পাক নূর নবীজিকে, দয়াল নবীজিকে, আমাদের নূর নবীজিকে কিসের আকৃতিতে প্রেরণ করেছেন? মানুষের আকৃতিতে প্রেরণ করেছেন।
তো নবীজি আমাদের আকৃতিতে মানুষ, আসলে নূর নবীজির হাকিকত কি সেটা আল্লাহ ছাড়া নবীজি ছাড়া কেউ জানে না। যেখানে নূর নবীজি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, ইয়া আবু বকর লাম ইয়ারিফনি হাকিকাতান গায়রা রব্বি, হে আবু বকর জেনে রাখো, আমার হাকিকত, আমার আসল পরিচয় এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। নূর নবীজিকে চেনার ক্ষমতা, বুঝার ক্ষমতা, জানার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নাই। আমরা যতটুকু সম্ভব ভালোবাসতে হবে, ঠিক কিনা? আমরা যতটুকু সম্ভব নবীজির গোলামি করার খেয়ালে দুরূদ শরীফ পড়তে হবে, নবীজির সুন্নত পালন করতে হবে, ঠিক কিনা? নূর নবীজি দুনিয়ার জমিনে এসেছেন, খেয়েছেন, পড়েছেন, যত কিছু করেছেন, কেন করেছেন? উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কিনা? এই জন্য নবীজিকে সম্মানকে ছোট করা যাবে না। যত কিছু করেছেন, অনেক সময় দেখা যায় ক্লাসে যখন টিচার ক্লাস নেয়, ওয়ান টু এর স্টুডেন্ট বা থ্রি ফোর এর স্টুডেন্ট, শিক্ষক হলো মাস্টার্স পাস, কি পাস? Masters pass. কিন্তু শিক্ষক দেখেন সন্তানদেরকে পড়ায় এ বি সি ডি সরে সরে এগুলি পড়ায়, পড়ায় কিনা? বিভিন্ন বাংলা ওয়ার্ড সেন্টেন্স রিডিং শিখায়, শিখায় কিনা? শিক্ষক কেন কি নিজে শিখার জন্য নাকি শিখানোর জন্য? শিখানোর জন্য। নূর নবীজি জুনিয়র জমিনে যা কিছু করেছেন, কেন করেছেন? উম্মতকে শিখানোর জন্য। এগুলিকে যদি পুঁজি করে, এগুলিকে কেন্দ্র করে কেউ যদি নূর নবীজির সম্মানকে খাটো করতে চায়, এটা কিসের আলামত? কাফেরের আলামত। কিসের আলামত? যেমন নূর নবীজি খাবার খেতেন, খেতেন কিনা? কাফেরা বলতো নূর নবীজি খাবার না খেলেও চলতো, চলতো কিনা? তো কাফেরা বলতো মালি হাযা রাসূল ইয়াকুলু তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক।